আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাওলানা Ruhul Quddus Robin, Robin agriculture and নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই শশার ভিডিও দেখতেছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা 2026 সালে রমজান মাসের প্রথম বাজার ধরতে চান এবং মধ্যখানে বাজার ধরতে চান, আপনারা কিভাবে শশা রোপণ করবেন, কখন লাগাবেন, কিভাবে জমি তৈরি করবেন, বেড প্রস্তুত করবেন, মাচা তৈরি করবেন, সার, কীটনাশক ঔষধ ব্যবহার করবেন, এ সম্পর্কে আমি আজকে এই ভিডিওটি, আমার ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এবং যারা আমার ইচ্ছা নতুন হয়ে থাকেন, Robin Agriculture nursery, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চলুন কথা না বলে বিস্তারিত কথা শুরু করি। সম্মানিত কৃষক বন্ধু, 2026 সালে 18ই রমজান শুরু। তাহলে 18 রমজান যদি শুরু হয়, তাহলে আমাকে প্রথম বাজারটা কখন থেকে স্টার্ট করতে হবে? তাহলে আমাকে ডিসেম্বরের 1 তারিখ জমি প্রস্তুত করতে হবে। 1 থেকে 15 তারিখের ভিতরে আপনি জমি প্রস্তুত করবেন। কিভাবে প্রস্তুত করবেন? আপনি প্রথমে 1 থেকে 4টি চাষ দিবেন। চাষ দেওয়ার সময় আপনি সেখানে দর্চন চুন দিবেন এবং মাটির যেই আর্দ্রতা আছে, মাটির মধ্যে যেই অনেক কিছু আছে, বিশেষ করে মাটির মধ্যে অনেক কিছু প্রয়োজন থাকে, এগুলি দূরীভূত করার জন্য আপনি কীটনাশক সার ব্যবহার করবেন। এবার আসুন, আপনি ডিসেম্বরের 15 তারিখ বীজ রোপণ করবেন। 15 তারিখ রোপণ করার পর থেকে আপনি 5 দিন গণনা নেবেন হাতে। অনেকেই বীজ রোপণ করতে জার্মিনেশন করার পর যখন ছোট ছোট এই জার্মিনেশনের বীজের মুখ থেকে জার্মিনেশন বের হয়, তখন আপনারা রোপণ করেন। আমি আপনাদেরকে বলবো, এভাবে রোপণ করবেন না। এভাবে রোপণ করলে দেখা যায় যে আপনার শশার বীজের জায়গাটা এটা ভেঙে যেতে পারে। এটা যদি ভেঙে যায় তাহলে আপনার শশাটা আর উঠবে না, চারাটা। তো এই জন্য আপনি শশাটা 12 ঘন্টা ভিজানোর পরে আপনি এগুলি পানি সেকে সরাসরি বেডের মধ্যে রোপণ করে দিবেন। রোপণ করার পর আপনি হিসাব রাখবেন যে 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে এই 5 দিন হিসাব করে, অর্থাৎ 18 তারিখের আগে রমজান মাসের ফেব্রুয়ারির 18 তারিখের আগে অর্থাৎ 10 তারিখ, এই 10 তারিখ থেকে হারভেস্ট করবেন প্রথম বাজার। তাই 15 রমজানের ভিতরে আপনার হারভেস্ট করা শেষ হয়ে যাবে। অর্থাৎ 15 ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত 58 দিনের ভিতরে আপনার শশা হারভেস্ট শেষ হয়ে যাবে। আর যারা মধ্যখানে বাজার ধরতে চান, আপনারা জানুয়ারির 10 তারিখ থেকে 15 তারিখের ভিতর রোপণ করবেন। 15 তারিখে থেকে যদি রোপণ করেন তাহলে আপনি শেষ বাজারটা শেষ পর্যন্ত পাবেন। অর্থাৎ জানুয়ারি 13 তারিখ রোপণ করলে আপনি 18 তারিখ থেকে হিসাব করবেন, কারণ আপনার বীজটা যখন জমিনে রোপণ করবেন এটা 5 দিনের ভিতরে গজাবে। ওই 5 দিন থেকে হিসাব করে আপনি এভাবেই জমিন রোপণ করবেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যদি আপনাকে ইজ্জত দান করে পৃথিবীর কোনো মানুষ আপনাকে বেইজ্জতি করবে না। আর যদি আল্লাহ চান আপনাকে অপদস্থ করার জন্য, পৃথিবীর সমস্ত মানুষের চেষ্টা করে আপনাকে সম্মান করবে, তা কখনো হবে না। এটা বলার উদ্দেশ্য হলো আপনার জমিনে ফসল দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের কামনা করতে হবে। পরিচর্যা আপনার। এবার আসুন পরিচর্যার বিষয়গুলি আপনাদেরকে উল্লেখ করি। আপনি যখন জমি চাষ দেওয়ার পরে বেড করবেন, আপনি বেডটা করবেন 4 ফিট প্রশস্ত, 4 ফিট প্রশস্ত করবেন। এই 4 ফিট বেডের মধ্যে আপনি দুইটি লাইন করবেন। দুইটি লাইন মাঝখানে দূরত্ব থাকবে 2 ফিট, আর চারা থেকে চারা দূরত্ব থাকবে 1.5 ফিট। অর্থাৎ 18 থেকে 20 ইঞ্চি পর পর আপনি রোপণ করবেন।
এর মধ্যখানে যেমন 4 ফিট, এখানে 4 ফিট আর পাশে 4 ফিট, মাঝখানে আপনি 1.5 ফিট ড্রেন রাখবেন। এই 1.5 ফিট ড্রেন রাখলে সুবিধা হলো আপনি এখানে হাঁটাচলা করতে পারবেন, সার কীটনাশক ঔষধ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এবার আসুন আপনি মাচা কিভাবে তৈরি করবেন। মাচা তৈরি করার দুইটা পদ্ধতি, একটি হলো এপাটন মাচা আর এটা হলো গুড় সিস্টেম। এই দুইটা সিস্টেমে করা যায়। আর এটা হচ্ছে সয়া সিস্টেম, অর্থাৎ এটা হলো নৌকার সয়া। ওরকমভাবে করলে আপনার খরচ বেশি। তো যার যেটা ভালো লাগে সেটা করে। তো সুবিধা হচ্ছে এপাটন সার কীটনাশক ঔষধ ব্যবহার করতে, কিন্তু খরচ বেশি, আর খরচ কম হচ্ছে ঘুড়ির সমান। এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করবেন। এবার আসুন আপনি রোপণ করার পর থেকে কি কি ঔষধ স্প্রে করবেন, আমি এই শিডিউলগুলি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন চারাটা লাগাবেন, আপনার চারা বয়স যখন 3 থেকে 5 দিন হবে, তখন আপনি প্রথম একটা স্প্রে করবেন। স্প্রেটা হলো মেনসার 30 গ্রাম সাথে 20 লিটার পানি ব্যবহার করবেন, অর্থাৎ 20 লিটার পানির সাথে 30 গ্রাম মেনসার এবং এটার সাথে একটি বুস্টার ডুরকট 15 মিলি 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। দ্বিতীয় স্প্রে হলো আপনার চারা যখন 7 থেকে 9 দিন হবে তখন দ্বিতীয় স্প্রে করবেন। দ্বিতীয় স্প্রে হলো মিতাগোল 40 গ্রাম 20 লিটার পানির সাথে, আর এটার সাথে উলালা দিবেন 5 গ্রাম 20 লিটার পানি, অথবা বুস্টার ডুরকট 15 মিলি 20 লিটার পানির সাথে। তৃতীয় শিডিউল হচ্ছে চারার বয়স যখন 11 থেকে 12 দিন হবে তখন আপনি ইস্পাহানি শক্তি চিলেটের জিঙ্ক 8 গ্রাম 20 লিটার পানির সাথে স্প্রে করবেন। চতুর্থ স্প্রে, চারা বয়স যখন 15 থেকে 16 দিন হবে তখন আপনি বার্মিটেক 20 মিলি 20 লিটার পানির সাথে মিশিয়ে এবং বায়োক্লিন 20 মিলি 20 লিটার পানির সাথে ব্যবহার করে স্প্রে করবেন।
পঞ্চম নাম্বার, চারা বয়স যখন 19 থেকে 20 হবে তখন আপনি ন্যাশনাল এগ্রোকেয়ার 30 গ্রাম 20 মিলি পানির সাথে স্প্রে করবেন। 6 নাম্বার হলো চারা বয়স যখন আপনার 23 থেকে 24 দিন হবে তখন বায়ু এনবির 20 মিলি 20 লিটার পানি, বায়ুক্লিন 20 মিলি 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। 7 নাম্বার হলো চারা বয়স যখন আপনার 26 থেকে 27 দিন হবে এনইসি গোল্ড 20 মিলি 20 লিটার পানি, ইস্পাহানি শক্তি চিলেটের জিঙ্ক 8 গ্রামের সাথে 20 লিটার পানি মিশাবেন এবং ইস্পাহানি স্লোবোরন 20 গ্রাম 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। 8 নম্বর হলো চারা বয়স যখন 30 থেকে 31 দিন হবে তখন আপনি উলালা 5 গ্রাম 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। হবে তখন মুভেন্টা 20 মিলি 20 লিটার পানির সাথে এবং কেবেরি ওয়াটপ 50 গ্রাম 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। চারা বয়স যখন 39 থেকে 40 হবে তখন আপনি ফ্লোরা 30 মিলি 20 লিটার পানির সাথে ইস্পাহানি সোলোবোরন 20 গ্রাম 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। চারা বয়স যখন 45 থেকে 50 দিন হবে কুরনেক্স 20 গ্রাম 20 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করবেন। সম্মানিত কৃষক বন্ধুগণ, প্রতি 3 শতাংশ জমিতে একটি করে ফেরোমন ফাঁদ এবং হলুদ ফাঁদ স্থাপন করবেন। কেননা আপনি যদি এই ফাঁদ তৈরি না করেন, তাবিজ ব্যবহার না করেন, তাহলে আপনার শশা মাছি পোকা আক্রমণ করে ফেলবে। মাছি পোকা যদি আক্রমণ করে ফেলে তাহলে আপনার শশা নষ্ট হয়ে যাবে। শশা নষ্ট হওয়া মানে হলো আপনার প্রজেক্ট লস, আপনার স্বপ্ন ভেঙে যাবে, আপনার আশা নষ্ট হয়ে যাবে, আপনার মন খারাপ হয়ে যাবে। এবং আরেকটি বিষয়, সে শশা যখন এক আঙ্গুল পরিমাণ বড় হবে তখন দেখবেন একটি বুলবুলি পাখি আছে, এই বুলবুলি পাখি শশার কড়াগুলি খেয়ে ফেলে।
যদি আপনি উপরে নেট জাল না দেন তাহলে এই শশা কড়াগুলো খেয়ে ফেলবে, খেয়ে ফেললে আপনার শশা নষ্ট হয়ে গেল। তো নষ্ট হওয়া তো আপনি বুঝতে পারতেছেন, এই জন্য আপনি উপরে নেট জাল দিবেন। আর যদি নেট জাল না থাকে আপনি কিনে নিয়ে আসবেন। আরেকটা পরামর্শ হলো, আপনার জমিতে 8 থেকে 10টা অথবা 20টা আমরা যে 7 আপ খাই, ওই ছোটো ছোটো 7 আপ বোতলের ভিতরে 3 থেকে 4টি ইটার ছোটো ছোটো কণা অথবা পাথরের কণা ভরে আপনার জমিনের মধ্যে টানিয়ে দেবেন একটা রশির মাধ্যমে। এক রশির মধ্যে সবগুলো টানিয়ে দিবেন, আর দূর থেকে আপনি একটা রশি আটকে দিবেন, ওটা টান দিবেন, দেখবেন টাস টাস করে আওয়াজ হয়। যখন আওয়াজ হবে বাজির মতো, তখন পাখি দেখবেন উড়ে যাবে। এভাবে আপনি যদি আপনার জমিনে এটা ফিটিং করতে পারেন তাহলে পাখি আসবে না ইনশাল্লাহ। তো এই দুইটা সিস্টেম বললাম, এই দুইটা সিস্টেম যদি আপনি অগ্রসর হন এবং আপনার এই শিডিউল অনুযায়ী যদি স্প্রে করেন, ইনশাল্লাহ আপনার জমিন সুস্থ থাকবে এবং শশা গ্রোথ ভালো থাকবে। এবং পানি দিবেন এক সপ্তাহ পর পর, যেহেতু শীতকাল আপনি পানি বেশি খাবে, বেশি পানি টানবে, এই জন্য আপনি পানি দিবেন, পানি দেওয়া মিস করবেন না। এবং চারা যখন ফল যখন হারভেস্ট করার আগে আপনি জমিনের মধ্যে সার প্রয়োগ করবেন, কারণ আপনি যদি এই সার কিছু প্রয়োগ না করেন তাহলে আপনার শশা বড় হবে না, আকারে বড় হবে না, তো বড় হবে ওরকম বড় হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আর যখন 45 দিন পর থেকে আপনি শশা হারভেস্ট করার আগে আপনি একটি স্প্রে করবেন, সেটা হলো মিতা গোল্ড 20 লিটার এবং উলালা 5 গ্রাম 20 লিটার পানির সাথে মিশিয়ে এটা ফল হারভেস্ট করা পর্যন্ত স্প্রে করবেন। এই জন্য আপনার জমির মধ্যে ছোট ছোট সাদা মাছি পোকা আছে, কীড়া আছে, আপনার শশা ডগা খেয়ে ফেলে, পাতা খেয়ে ফেলে নষ্ট করে ফেলবে, এবং মাকড় আছে, মাকড়নাশক স্প্রে করবেন। তো আমি যে স্প্রেগুলো করছি ইনশাআল্লাহ বলেছি, এই স্প্রেগুলি করলে মাকড় এবং যা মাছি পোকা আছে সবগুলো দূরীভূত হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন ইনশাআল্লাহ আপনার ফলন ভালো হবে। তো দেওয়ার মালিক হলো আল্লাহ, এই জন্য সবসময় আল্লাহ তাআলার উপরে কি করবেন, ভরসা রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন, দেখতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।